বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে চমৎকার একটি জিনিস জানিয়ে দেবো, আপনারা হয়তো অনেকে জানেন না। এই যে Saral toons অ্যাপ দেখছেন, এখানে কিন্তু আপনারা ক্রোমাটুনসের যে ক্যারেক্টারগুলো আছে, কাস্টম ক্যারেক্টারগুলো, সেখানে কিন্তু আপনারা এই অ্যাপের মধ্যে ক্রোমাটুনসের ক্যারেক্টারগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা যারা ক্রোমাটুনসের কাস্টম ক্যারেক্টারগুলো নিয়ে রেখেছেন আপনাদের গ্যালারিতে, আপনারা চাইলে সেই ক্যারেক্টারগুলি এখানে নিয়ে এসে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন এবং আশ্চর্য হয়ে যাবেন যে এখানে একদম পুরোপুরিভাবে সেই ক্যারেক্টারগুলি কাজ করতেছে সঠিকভাবে। তো আমার যেটা ধারণা, আমি এর আগে আপনাদেরকে একটি ভিডিওতে বলেছিলাম যে ক্রোমাটুনস অ্যাপটা যারা তৈরি করেছে সম্ভবত ওনারাই এই Saral toons অ্যাপটা তৈরি করেছে, একই মানুষ, যার কারণে সমস্ত সিস্টেমগুলি প্রায় একই রকম। হ্যাঁ, তো চলুন আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি আমি। তো আমরা এই Saral toons চলে আসলাম সরল টুনসে। এখানে আমরা হিউম্যানে যাব। তো হিউম্যানে যাওয়ার পরে এখানে দেখবেন যে উপরে ইম্পোর্ট আছে, ইম্পোর্ট লেখাতে আমি ক্লিক করে আমি একটা কাস্টম ক্যারেক্টার নিয়ে আসবো, সেটা হচ্ছে আমার ক্রোমাটুনসের যেটা। তো এই যে ইম্পোর্টে গেলাম। তো ইম্পোর্টে যাওয়ার পরে এখানে কয়েকটা অপশন দেখাবে, যেমন এখানে উপরে দেখাবে সিলেক্ট ক্যারেক্টার টাইপ। হ্যাঁ, এখানে আমাকে লিখতে হবে হিউম্যান, হিউম্যানে আমাকে টিক দিতে হবে, তারপর ওকে করব। এর নিচে আরেকটা আছে সিলেক্ট ক্যারেক্টার সাবটাইটেল, হ্যাঁ সাব টাইপ আর কি। তো এখানে একবার ক্লিক করে এখানে এই যে human character all default Saral toons, এখানে একবার ক্লিক করতে হবে, এখানে টিক মার্ক দিতে হবে এই যে বিন্দুর মতো, তারপরে ওকে করতে হবে। এরপরে আপনাকে তিন রকম জিনিস দেখাবে, আপনি কোন ধরনের ক্যারেক্টারটা আনতে চাচ্ছেন, মানে কোন সাইড হয়। এখানে তিন রকম সাইড আছে। তা আমি এই যে প্রথম যেটা আছে 3/4, এটাকে আমি আনবো, মানে এই পোজে আর কি। এখানে পোজগুলো দেখাচ্ছে কীরকম পোজ। তো আমি এরকম পোজের ক্যারেক্টার নিয়ে আসবো, কারণ যেহেতু এই সাইড ক্যারেক্টার আমার তৈরি করা হয়নি। তো আমি এখানে এটাতে ক্লিক করলাম, তারপরে নিচে ইম্পোর্ট অপশন আছে, এই যে ইম্পোর্টে ক্লিক করব। এখানে ট্যাপ করলেই দেখবেন যে আমার গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আমাকে খুঁজতে হবে, আমার এখানে অনেক ক্যারেক্টার আছিল যেগুলো ক্রোমাটুনসের জন্য এবং ক্রোমাটুনস আমি ব্যবহার করতাম, তো সেগুলি আমি একটু খুঁজি, দেখি আমার এখানে থাকার কথা। আমি আপনাদেরকে দেখাবো, আমার এখানে অনেক কিছু আছে। তো খুঁজতে খুঁজতে নিচের দিকে যাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমার ক্রোমাটুনসের ক্যারেক্টার এখানে আছে কিন্তু। হ্যাঁ, এখানে বেশ কয়েকটা ক্যারেক্টার আছে ক্রোমাটুনসের, আরও খুঁজলে পাওয়া যাবে, অনেক ক্যারেক্টার আমার আছে জমা। এগুলো খুঁজতে খুঁজতে এখন অত দূর যাওয়ার দরকার নেই, আমি আমার হাতের কাছে যে কটা আছে আমি একটি দিয়ে আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি যে ক্রোমাটুনসের ক্যারেক্টারগুলি এখানে ব্যবহার করা যায়। এই যে এটা আমি তৈরি করেছিলাম ক্রোমাটুনসের জন্য, আমি এখানে ক্লিক করলাম, এবার আমার ক্যারেক্টার, তো এবার আমি নিচে গেলে দেখতে পাবো যে আমার ক্যারেক্টারটা ওখানে জমা হয়ে আছে। এই দেখেন সর্বশেষে যেটা, সবার শেষে যে ক্যারেক্টারটা, হ্যাঁ সেটা কিন্তু আমি যেটা নিলাম এখন। হ্যাঁ, তো এখন যদি আমি এটা নিচে দেখা যাচ্ছে কাস্টম, এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাকে এখানে নিয়ে চলে আসলো। দেখেন আমার ক্যারেক্টারটা এখানে শো করবে। এই দেখেন, এইটা কিন্তু আমার তৈরি করা ক্যারেক্টার নিজস্ব।
তো এইটাকে এখন আমি যদি animation করি দেখি হয় কি না, আপনারা দেখেন আপনাদের সামনে প্রমাণ হয়ে যাচ্ছে। ক্রিয়েট animation এ আমি ক্লিক করলাম, এখানে জাস্ট ওয়াক 3 সেকেন্ড, আমি কি ফ্রেমে একটা করি, কি ফ্রেমের নিচে আছে, এখানে ওয়াক উইথ কি ফ্রেম, এই যে 17 সেকেন্ড একটা দেখি, এটাকে আমি নিয়ে গেলাম এখানে, এখানে এটা দিলাম, এটাকে টেনে নিয়ে আসলাম এটা। তো এখানে আমরা এটা হইলো, এখান থেকে আমি যদি চাই এগুলিকে পরিবর্তন করতে পারবো, আমরা এডিট করতে পারবো, সব কিছু করতে পারবো। এখানে দেখেন, এখানে কিন্তু এই যে এক্সপ্রেশনও দিতে পারবো, এই দেখেন হ্যাপি দিয়ে দিলাম আমি। তারপরে এখানে এডিট করতে পারবো কিনা দেখি। হ্যাঁ, এখানে আমরা চাইলে যে লুকিং আপ, হেড টেড এই সমস্ত জিনিসও আমরা ব্যবহার করতে পারবো। তো এটা আমি দিয়ে দিলাম। তারপরে এখন আমরা ভিউ animation এ যাব। তা একটা বিজ্ঞাপন দেখতে হবে।
বিভিন্ন কালারের।
তো বন্ধুরা, বিজ্ঞাপন দেখার পর দেখেন আমার ক্যারেক্টার কিন্তু এখানে চলে আসছে। তো এখন যদি আমি প্লে করে দেখি, প্লে করার পরে আমার কি অবস্থা হয়। তো দেখেন বন্ধুরা, আমার ক্যারেক্টার কিন্তু ঠিক মতো কাজ করতেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে ক্রোমাটুনসের ক্যারেক্টারও কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারবো, এটা প্রমাণ হয়ে গেল। তো এটাই আপনাদের জানানোর উদ্দেশ্য ছিল বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।